দর্শক বন্ধুরা, Russia construction work visa নিয়ে বিস্তারিত বিষয় আলোচনা করব যে কনস্ট্রাকশন সেক্টরে কেমন আর্নিং করতে পারবেন মান্থলি এবং কি কি সুযোগ সুবিধা থাকবে, এই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিনের আপডেট মিস না হয়ে যায়। আর আমারও ভালো লাগবে যে নতুন নতুন ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো দর্শক বন্ধুরা, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যদি আপনি রাশিয়াতে যান, বর্তমানে কিন্তু সারা বিশ্বে কনস্ট্রাকশন ওয়ার্কার কর্মী কিন্তু প্রয়োজন। বিভিন্ন কান্ট্রিতে, সেন্ট্রাল ইউরোপ বা সেন্ট্রাল এশিয়া বা এশিয়ার বিভিন্ন কান্ট্রিতে কিন্তু কনস্ট্রাকশন শ্রমিক বারো মাসই নিয়োগ করে থাকে। কারণ একটি দেশের অর্থনৈতিক মন্দা কিন্তু একটি প্রজেক্টের উপরে নির্ভর করে এবং বিভিন্ন অফিস আদালতের উপরেই কিন্তু নির্ভর করে। আর কনস্ট্রাকশন সেক্টর এমন একটি কাজ যা সারা বিশ্বে সারা মাসই চলমান থাকে। সো দর্শক বন্ধুরা, রাশিয়াতে গেলে কিন্তু আপনি মোটামুটি এশিয়ার যেসব কান্ট্রি আছে, সৌদি, দুবাই, কাতার, সিঙ্গাপুর, এসব থেকে অনেক ভালো পরিমাণ কিছু করতে পারবেন। রাশিয়া থেকে আপনি ইন ফিউচারে চাইলে অন্য কোথাও মুভও করতে পারবেন বৈধভাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই অবৈধভাবে যাওয়ার চেষ্টা করবেন না কেউ, কারণ অবৈধভাবে যাওয়াটা কোনো রকম ভালো কিছু বয়ে আনে না। তো দর্শক, আপনারা অবশ্যই একটি বিষয়ে বারবার প্রশ্ন করেছেন যে বেতন কেমন এবং সুবিধা অসুবিধা এই সম্পর্কে আলোচনা করুন। তো বন্ধুরা, কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু সারা দেশেই অর্থাৎ সারা ওয়ার্ল্ডেই কিন্তু আপনি হাই স্যালারি পাবেন। আর যদি আপনি স্কিল ওয়ার্কার হিসেবে যান, সেক্ষেত্রে কিন্তু রাশিয়া যদি আপনি লিগ্যাল প্রসেসে যান একজন দক্ষ কর্মী হিসেবে, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই স্কিল একটা সনদ বা আপনার যে কাজের ভিডিও বা ফুটেজ প্রয়োজন হয়। সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে, আপনি কোন কাজ জানেন বা কোন সেক্টরে জানেন। আপনি কনস্ট্রাকশন সেক্টরে যারা কাজ করেন তাদের অবশ্যই অভিজ্ঞতা আছে যে কি কি বিষয়ে আপনাদেরকে প্রশ্ন করতে পারে। সো আপনারা এই কাজ যারা জানা আছে তারা কিন্তু বিভিন্ন কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারেন এবং ভালো অপরচুনিটি কিন্তু আছে এই কাজে। কারণ এই কাজে আপনি ছয় থেকে এক বছর যদি স্টে করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি কোম্পানির মাধ্যমে ভালো কিছু করা সম্ভব। যেমন আপনি একটি সাইটের দায়িত্ব পেতে পারেন এবং আরও শ্রমিক আপনি সেখানে নিতে পারেন বা আপনার বসের সাথে কমিউনিকেশন করে আপনি কিন্তু বিভিন্ন কান্ট্রিতে যেতে পারেন। সো দর্শক, আপনারা অবশ্যই এই ভিসায় অ্যাপ্লাই করবেন, কারণ কনস্ট্রাকশন সেক্টর কিন্তু সারা পৃথিবীতেই চলে থাকে। অনেকে আছেন যারা ফুড ডেলিভারি খোঁজেন বা হলো ফুড প্যাকেজিং খোঁজেন বা রেস্টুরেন্টের জব খোঁজেন, এইসব কাজ কিন্তু অনেক এজেন্সি লোভনীয় অফার দিয়ে আপনাদের কাছ থেকে পাসপোর্ট এবং টাকা হাতিয়ে নেয়। কিন্তু ভিসা দেখেন কনস্ট্রাকশন, অর্থাৎ এই ভিসা কিন্তু একটা ভাইরাল ভিসা, যে কনস্ট্রাকশন সেক্টর, কনস্ট্রাকশন সেক্টর কিন্তু সারা বিশ্বে চলে, আমি আপনাদেরকে বারবার বলেছি এবং এটাই বাস্তবতা। সো এখানে বেতন আপনার মোটামুটি আট থেকে নয়শো ডলার মতো পাবেন। থাকা খাওয়া যদি আপনার কোম্পানি বহন করে সেক্ষেত্রে আপনার দেখা যায় আশি থেকে নব্বই হাজার টাকা মতো আপনি পাঠাতে পারবেন ইনশাল্লাহ। আর এর থেকে অনেক ক্ষেত্রে কমও হতে পারে, একটু বেশিও হতে পারে। তবে আস্তে আস্তে কিন্তু আপনি যদি স্কিল ওয়ার্কার হিসাবে যেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার বেতনের পরিমাণটা বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পেতেই থাকে। সো আপনারা স্কিল ওয়ার্কার হিসেবে যাওয়ার চেষ্টা করবেন, নন স্কিলের কোনো দাম নাই পৃথিবীতে। কারণ আপনি একজন দক্ষ শ্রমিক হিসাবে যদি যান সেক্ষেত্রে কিন্তু আপনার বেতনের পরিমাণটা সারা বিশ্বে বেশি থাকবে। সেজন্য আমি আপনাদেরকে বারবার বলবো যে অবশ্যই আপনারা কাজ শিখে তারপরে যাবেন। কাজ শিখে গেলে লাভ নিজের, কারণ এশিয়ায় যেমন কষ্ট, হার্ড ওয়ার্ক, এরকম ইউরোপে বা সেন্ট্রাল এশিয়ায় কিন্তু এমন হয়ে থাকে না।